ঈদের পরের দিনের সাড়াটা খুব ভালো ছিল সারা দেশ থেকেই। আসলে আমি খুব কষ্টই পেলাম, মানে।
ওয়াও, ও ভাই রে ভাই, রাজকুমার ছবির শেষের অংশ দেখে অঝোরে কাঁদলেন শাকিব খানকে সুপারস্টার না মানা অভিনেত্রী বর্ষা। ভাই রে ভাই, শাকিব খানের রাজকুমার ছবি দেখে যা বললেন এই অভিনেত্রী, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। এক সময়ের এবং বর্তমানের চরম শত্রু আজ তার মুখেই শাকিব খানের প্রশংসা। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, বর্তমানে সুপারস্টার শাকিব খানের রাজকুমার সিনেমা নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনার তুঙ্গে। তাই যারা শাকিব খানকে নিয়ে সবসময় সমালোচনা করেছে, আজ তারাও শাকিব খানের রাজকুমার ছবি দেখে প্রশংসা করছে। তেমনই শাকিব খানের চরম সমালোচনাকারী অভিনেত্রী বর্ষা শাকিব খানের রাজকুমার সিনেমা দেখে সাংবাদিকদের সামনে কথা বলতে গিয়ে অঝোরে কাঁদলেন। তিনি বলেন, রাজকুমার সিনেমা হলে গেলে এক সেকেন্ডের জন্য পর্দা থেকে চোখ সরানো অসম্ভব, কিন্তু শেষের দিকে কেন জানি না চোখের এক কোনো দিয়ে জল চলে আসলো। রাজকুমার ছবির শেষের দিকটা দেখে এভাবে ইমোশনাল হয়ে পড়বো আমি ভাবিনি কখনো। শাকিব খানকে কিছু ভুল কাজের জন্য আমি তাকে সুপারস্টার মানতাম না, কিন্তু আসলেই সে বাংলাদেশের রিয়েল সুপারস্টার। ভাই রে ভাই, শাকিব খানের রাজকুমার সিনেমার শেষের অংশ দেখে অঝোরে কেঁদেছেন এই অভিনেত্রী বর্ষা। তাই প্রিয় সম্মানিত ভিউয়ার্স, অভিনেত্রী বর্ষার কথাগুলো আপনাদের কেমন লেগেছে লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিন আপনার মতামত।